দেখো বন্ধুরা, আমি এখানে আলুর পুর বানিয়ে নিয়েছি। একটু আদা, একটু রসুন, একটু পেঁয়াজ, একটু জিরে, একটু ম্যাগি মশলা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে তারপরে আলুটা দিয়ে আমি এরকমভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি কড়াইতে। আর এদিকে দেখো আমি আটাও মেখে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা, আটা মেখে নিয়েছি। আমি এখন পুরগুলো ভরে নেব। দেখো এইভাবে বাটির মতো করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এটা ময়দা দিয়েও করতে পারো, কিন্তু আটা দিয়ে করলে ভালো হয়, জিনিসটা ফেটে যায় না। দেখো আমি বাটির মতো করে নিয়েছি। এবার আমি দেখো বাটির মধ্যে বসিয়ে নিলাম। এবার চেপে চেপে আমি এই বাটিটাকে বন্ধ করে দেবো। দেখো বন্ধুরা, আমার সব কটা কিন্তু হয়ে গেছে। আমি সব কটার মধ্যে আলু ভরে নিয়েছি। চলো এবার একটা তোমাদের ভেজে দেখাই।
দেখো বন্ধুরা, আমি কিন্তু এইভাবে বেলে আগে ভেজে নিচ্ছি, তারপর আমি এটাকে তেল দিয়ে ভাজবো। তোমাদের একটা ভেজে দেখাচ্ছি। আমি একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ভেজে নেবো লাল লাল করে। দেখো ফুলে উঠছে, দেখতেই পাচ্ছ। দেখো এটা পুরো ফুলে গেছে। আমি এটাকে এইভাবে তেল দিয়ে সুন্দর করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ, এই দেখো কত সুন্দর ভাজা হয়েছে। এইভাবে তোমরাও ভেজে করে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে বন্ধুরা।